আপনার প্রথম সমস্যা হলো পায়খানাটা একটু কষা হয়, খাবারটা হজম হতে চায় কম।
জি।
আর নতুন একটা সমস্যা হয়েছে যে আল্ট্রাসাউন্ড করে দেখছেন পিত্তথলিতে পাথর আছে। এখন পিত্তথলিতে পাথর আছে, এটা কি করবেন বুঝতে পারতেছেন না, এটাই তো?
না, এটা আপনার ডাক্তার বলছে যে এটার জন্য তোর কোনো সমস্যা হয় না, এটা তুই নিশ্চিত থাক। যে আপনার সার্জন ডাক্তার আমার এটা বলছে যে এটার জন্য তোর সমস্যা হয় না, তুই নিশ্চিত থাক।
আমি আপনাকে বলি শুনেন, পিত্তথলিতে পাথর হলে বই পুস্তকে লেখা আছে পায়খানা কষা হইতে পারে, মাঝে মাঝে বমি হইতে পারে, বমি বমি ভাব হইতে পারে, পেটে ব্যথা হইতে পারে, অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট হতে পারে, পেট ফাঁপা হইতে পারে। কেননা পিত্তথলিতে যে পিত্ত রস থাকে, পিত্ত রস থেকে কিন্তু পিত্ত পাথর তৈরি হয়। তো তখন পিত্তথলি নর্মালি কাজ করতে পারে না। আমার পরামর্শ, আমি যেমন নিজে পিত্তথলি পাথরের অপারেশন করার রোগী, খেয়াল করেন, তো আমার কথা হলো যে পিত্তথলিতে পাথর ছোট হোক বড় হোক, এটা অপারেশন করে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। কেননা ল্যাপারোস্কোপি অপারেশন এখন 4টা ফোঁটা করে সুন্দর করে বের করে নিয়ে আসে, তো এত দাগ থাকে না, এত কষ্টের কিছু নাই।
হুম হুম।
আপনার এটা কোনো ঔষধে পিত্তথলি পাথর যাবে এটা আমি বিশ্বাস করি না।
না না, যাবে না, ওষুধ যাবে না। এটা তো ডাক্তার বলছে আপনার ইয়া যদি ইয়ে হইতো, লিভার হইতো, লিভার হইতো, কিডনি হইতো, কিডনি হইলে মেডিসিনটা সরাই যেত, কিন্তু এটা সরানোর কোনো ক্যাপাসিটি নাই।
কিডনিতে এই জন্য তো অপারেশন করে ফেলতে হবে।
আর আমার এই পেটে কোনো ব্যথা নাই, আপনি যেটা বলছেন পেটে এরকম কোনো ব্যথা নাই, ঠিক আছে, ওরকম কিছু নাই, খালি পেটটা লোক আপনার দেন পেট লাগিয়ে দেন, পেট লাগে কি আপনার ইয়ে হয়েছে, মানে চামড়া অনেক মোটা হয়ে গেছে বুঝলেন, এই শুধু এই পেট এরু লাগে কি আমার কাছে লাগতেছে যে এরু আপনার কেমন যেন আমার কাছে আলাদা কিছু আছে এরকম লাগে।